ইতিহাস থেকে জানা যায় ১৯৪৭ সালে জমিদারি প্রথা বিলুপ্তির পূর্ব পর্যন্ত bangladesh এ প্রায় ৩৫,০০০ জমিদার ছিলেন। তারই নিদর্শন স্বরূপ গ্রামগঞ্জে ছড়িয়ে ছিটিয়ে আছে প্রাচীন অনেক জমিদার বাড়ি। তার মধ্যে একটি হচ্ছে সাভারের বিরুলিয়া জমিদার বাড়ি। হ্যাঁ বন্ধুরা, আজকে বিরুলিয়া জমিদার বাড়ি নিয়ে জানাবো অজানা কিছু তথ্য। তাহলে চলুন শুরু করা যাক। ঐতিহাসিক নগরী সাভারের সমৃদ্ধ ইতিহাসের অন্যতম আরও একটি নিদর্শন সাভারের বিরুলিয়া জমিদার বাড়ি। বিরুলিয়া তুরাগ নদীর পাড়ে প্রাচীন জনপদ ও ছোট্ট একটি গ্রামের নাম। ঢাকা শহরের অত্যন্ত কাছের এই বিরুলিয়া গ্রামের প্রাচীন মূল দালানের সঙ্গে ছিল বেশ কিছু স্থাপনা। এসবের মধ্যে বর্তমান ছোট বড় ৬০টি প্রাচীন স্থাপনা টিকে আছে। অধিক ঐতিহ্যবাহী স্থাপনার জন্য সুপরিচিত। বিরুলিয়া গ্রামের শেষ প্রান্তে আছে জমিদার রজনীকান্ত ঘোষের বাড়ি, যা বর্তমানে বিরুলিয়া জমিদার বাড়ি নামে পরিচিত। এই গ্রামে ঢুকতেই চোখে পড়বে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা জীর্ণ ভবনগুলো। আছে একটি মন্দিরও। এই গ্রামটি বেশিরভাগ অধিবাসী হিন্দু ধর্মাবলম্বী। ইতিহাসের সাক্ষী কিংবা প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখতে অনেকেই দেশের বিভিন্ন প্রান্তে ছুটে গেলেও বিরুলিয়ার ইতিহাস, ঐতিহ্য ও জমিদার বাড়ি লোকচক্ষুর অন্তরালেই রয়ে গেছে। বাইর থেকে বোঝা না গেলেও গ্রামে ঢুকতেই চোখে পড়বে ছড়ানো ছিটানো কালের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে থাকা জরাজীর্ণ বাড়িগুলো। আছে শতবর্ষী একটি মন্দিরও। গ্রামের ঠিক শেষ মাথায় নদীর তীর ঘেঁষে বাড়িটি জমিদার রজনীকান্ত ঘোষের। সেখানে এখনও বাস করছে রজনীকান্ত ঘোষের বংশধরেরা।
আমার নাম শিবচন্দ্র ঘোষ।
আচ্ছা
আমি তার বাইস্তার ঘরের নাতি, বংশধর। হ্যাঁ, বংশধর গীতি শরীর আর কি।
আচ্ছা, এখানে এখানে কয়জন থাকেন আপনারা?
এখানে আমরা তিন ভাই থাকি, ভূপেন্দ্রচন্দ্র ঘোষ, শিবু ঘোষ, গৌরাঙ্গ কুমার ঘোষ।
আচ্ছা আচ্ছা, আপনি কত নম্বর?
আমি হলো ভাইয়ের মধ্যে মানে ২ নম্বরে।
আচ্ছা আচ্ছা, আমরা ভিডিওতে যেটা দেখেছি যে রজনীকান্তের বাড়িটা সাধারণত ওই পাশের যে বাড়িগুলো সেগুলো দেখাচ্ছে, আসলে কি ওইটা রজনীকান্ত?
না না, রজনী ঘোষের বাড়ি হলো অরিজিনাল এইটা, ওটা ভুল তথ্য দিছে, যেটা দিছে ওটা ভুল তথ্য, ওটা রজনীকান্ত ঘোষের না, ওটা অন্য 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 জায়গা, আর কোনো মালিক নাই ওখানটায়।
আচ্ছা, তাহলে মূল মালিক তাহলে এই বাসা।
এই যে রজনী ঘোষ এই বাড়ির মালিক। হ্যাঁ, না, রজনী কোনো ছেলে পেলে নাই, আমরা বংশধর মধ্যে তিন ভাই এখানে আছি, আর বোন টোনরা নানান জায়গায় বিয়ে শাদী দিছে আর তারা ওইখানে আছে।
আচ্ছা আচ্ছা, আর ওনার কোনো ছেলে পেলে নাই?
না, কোনো ছেলেটা নিঃসন্তান, নিঃসন্তান, তার বাইস্তার ঘরের নাতি আমরা,
উনি নিঃসন্তান ছিলেন। আচ্ছা আচ্ছা, তাহলে এটাই হচ্ছে আপনাদের এখন ব্যক্তি মালিকানা সয় সম্পত্তি।
ব্যক্তি মালিকানা সম্পত্তি হয়ে গেছে।
আর ওগুলো যেগুলো আছে সেগুলো কি?
ওটা সরকারের নিচে, মানে কত ছিল সম্পত্তি বলছে এনিমি প্রপার্টি, এগুলা পড়ছে স্যার।
তার মানে ওই বাড়িগুলো তাহলে রজনী ঘোষের না?
না, জি না, ওইটা না, এটা ভুল তথ্য।
আচ্ছা।
যা দিচ্ছে সব ভুল।
স্থানীয় অধিবাসী এবং জমিদারের উত্তরসূরিদের কাছ থেকে জানা যায়, সেই সময়ের জমিদার নলিনী মোহন সাহার কাছ থেকে রজনীকান্ত ঘোষ ৮,৯৬০ টাকা ৪ আনা দিয়ে বাড়িটি কিনে নেন। পুরান ঢাকা ও নারায়ণগঞ্জ সহ ঢাকার বিভিন্ন জায়গার জমিদার রজনীকান্ত ঘোষের কয়েকটি বাড়ি থাকলেও এখন প্রায় সবগুলো অন্যদের দখলে। ১৯৬৪ সালে দাঙ্গার সময় মূল্যবান সব জিনিস লুটপাট হওয়ার পর বিরুলিয়া গ্রামের জমিদার বাড়িটি ছাড়া রজনীকান্তের আর কোনো সম্পত্তি নেই। বাড়িগুলোতে আছে সদরঘর, বিশ্রামঘর, বিচারঘর, পেয়াদাঘর, ঘোড়াশালা সহ উল্লেখযোগ্য আরও কিছু ঘর। বিরুলিয়ার অন্য সব পুরনো বাড়িগুলোর পরবর্তী সময়ে একজন ব্যবসায়ী কিনে নিলেও এখন সেগুলো বেদখল হয়ে গেছে। যদিও শত বছরের বেশি পুরনো, তবে বাড়িগুলো বর্তমানে বসবাসের জন্য বেশ ঝুঁকিপূর্ণ। জমিদার বাড়িগুলো সামনের অংশ টিকে থাকলেও পিছনের অংশ এখন ধ্বংসের পথে। এই জমিদার বাড়ি শুধু একটি ঐতিহ্য ভবন নয়, এটি সাভারের সমৃদ্ধ অতীত, সাংস্কৃতিক ঐতিহ্য ও ইতিহাসের রেখে যাওয়া চিহ্ন। জমিদার বাড়ির ভবনের কারুকাজের নানা অংশ মনে করিয়ে দেয় শত বছরের অভিজাত্য। ভবনের নানা অংশ এখনও সেই সময়কার ইতিহাসের সাক্ষী হয়ে আছে। দেশের বিভিন্ন স্থানে বিরুলিয়ার মীরচিনি মুরালির খুব কদর। তাই তো সারা দেশের বিভিন্ন মেলায় সোনারগাঁয়ের পাশাপাশি বিরুলিয়ার এসব পণ্য বিক্রি হতে দেখা যায়। এছাড়াও বিরুলিয়া থেকে কিছুটা দূরেই সাদুল্লাপুর গ্রামে রয়েছে গোলাপের বাগান, আর তাই সাদুল্লাপুর গোলাপ গ্রাম নামেই সবার কাছে পরিচিত। গোলাপ গ্রামের সুন্দর প্রকৃতি যে কারো মনকে দোলা দেবে। একদিনেই বিরুলিয়া জমিদার বাড়ি ও গোলাপ গ্রাম ঘুরে আসা যাবে। জানিয়ে দেই এই বিরুলিয়া জমিদার বাড়িতে কিভাবে যাবেন। রাজধানী ঢাকার যে কোনো স্থান হতে প্রথমে মিরপুর ১ নম্বর সেক্টরে চলে আসুন। সেখান থেকে আলিফ কিংবা মোহনা পরিবহনে বাসে চড়ে সরাসরি বিরুলিয়া ব্রিজ থেকে যে কাউকে বললেই বিরুলিয়া গ্রাম ও বিরুলিয়া জমিদার বাড়ি দেখিয়ে দিবে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। এই ভিডিওটি যদি ভালো লাগে এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর নিয়মিত আমার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় পুরাতন ইতিহাস নিয়ে। সে পর্যন্তই ভালো থাকবেন।